ইটালি যাওয়ার জন্য অনেক বন্ধুরা চেষ্টা করছেন। আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। বিশেষভাবে আমাদের বাংলাদেশের ছেলে মেয়ে যারা আছেন, তারা কিন্তু ইউরোপে যাওয়ার জন্য সবাই চেষ্টা করে থাকেন। তার কারণ হলো, ইউরোপে যাওয়ার জন্য সবাই যখন চেষ্টা করে, যাদের টাকা আছে তারাই কিন্তু ইউরোপে যেতে পারে বর্তমানে। যাদের টাকা নেই তারাও কিন্তু যেতে পারে না। কিন্তু তারপরও আরও কিছু কথা আছে। সেই কথাগুলি হলো যে দেখা গেছে অনেক সময় টাকা থাকার পরেও কেউ কিন্তু ইউরোপে যেতে পারে না। তবে ইটালি যাওয়ার পথে কিন্তু অনেক সময় অনেক বন্ধুরা অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। বিশেষভাবে আমি সচেতনমূলক আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমরা যেটা জানতে পেরেছি বা শুনতে পেরেছি বা দেখতে পেরেছি, ইটালি সরকার ঘোষণা দিয়েছেন 5 লক্ষ লোক নিবে বিভিন্ন রাষ্ট্র থেকে সরকারিভাবে। সরকারি হয়তো দেখা গেছে বাংলাদেশও কিন্তু তালিকায় পড়েছেন। বাংলাদেশ থেকে কত হাজার লোক নেবে সেটা আমি জানি না, তবে সেটা হয়তো দেখা গেছে বাংলাদেশ সরকার বলতে পারবে। কিন্তু বাংলাদেশের একটা কোটা রয়েছে, বাংলাদেশ থেকে নেবে, এটা আমি জানতে পেরেছি। কিন্তু দেখা গেছে অনেক বন্ধুরা অনেক মানুষের কাছে ইটালি যাওয়ার জন্যে হয়তো চেষ্টা করবেন, কিন্তু আমি সেই সকল বন্ধুদের বলবো, যারা আপনারা ইটালি যাওয়ার জন্যে চেষ্টা করছেন বা করবেন, এমন কোনো কিছু মানুষের কাছে ধরা দিবেন না যে মানুষটি নাকি দেখা গেছে আপনার টাকা পয়সা হাতিয়ে নিয়ে দেখা গেছে আপনাকে পথে বসিয়ে দিবে। আবার অনেক বন্ধুরা আছেন, দেখা গেছে সঠিক জায়গায় গিয়েছেন, কিন্তু সঠিক জায়গায় যাওয়ার পরেও দেখা গেছে সেই বন্ধুর বিষয়টি হচ্ছে না। কিন্তু সেটা কিভাবে করলে হতে পারে সেটা আমি হয়তো দেখা গেছে আপনাদের একটা ধারণ ক্ষমতা দিতে পারি। যদি ওইভাবে আপনারা যেতে পারেন তাহলে হয়তো দেখা গেছে আপনাদের সেই ইটালির বিষয়টি হয়তো আপনি পেয়ে যেতে পারেন। কিন্তু সেই কথাগুলি হলো, যারা ইটালির জন্য বর্তমান সরকারিভাবে চেষ্টা করবেন, তাদের যে কোনো একটা লোক ইটালিতে থাকতে হবে। ইটালি আত্মীয় স্বজন বলেন বা XYZ, ইটালিতে যদি তার কোনো কাছের লোক থাকে, বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করলে আপনি ইটালির ভিসা কিন্তু ইটালির সরকার কোনো সময় দিবে না। আপনার অ্যাপ্লিকেশন করতে হবে ওই ইটালি থেকেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। ইটালি থেকে অ্যাপ্লিকেশন করতে হবে, করার পরে ওইখান থেকে একটা মালিক লাগবে, একটা মালিক লাগবে। সেই মালিকের মাধ্যমে যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবে, যদি সরকার যদি প্রয়োজন মনে করে যে না, এই মালিকটিকে একটা ভিসা দেওয়ার প্রয়োজন, এই ছেলেটিকে ভিসা দিলে এই মালিকের কাজগুলি চলবে, হয়তো দেখা গেছে সেই মালিক যদি আপনার অ্যাপ্লিকেশন করে তাহলে কিন্তু আপনার বিষয়টি লেগে যেতে পারে, এটা আমার ধারণা। অনেক সময় কিন্তু সেই মালিকটি পাওয়ার জন্যে কোনো না কোনো মিডিয়া তৈরি করতে হয়, কোনো না কোনো মিডিয়ার মাধ্যমে দেখা গেছে তারা কিন্তু সেই কাগজপাতিগুলি দিয়ে থাকেন ইটালি। ইটালি যাওয়ার পরে হয়তো অনেক সময় অনেক দালালের ফক্করে পড়ে। তার কারণ অনেক সময় অনেক বন্ধুরা জানেন না, বুঝেন না, যে কোনো লোক ধরে ফেলেন। যে কোনো লোক ধরার কারণে দেখা গেছে আপনি আমাকে ধরছেন XYZ, আবার দেখা গেছে আমি আরেকজনকে ধরছি, সে আবার ধরছে আরেকজনকে। এইভাবে করতে করতে যখন চারটা পাঁচটা হাত হয়ে যায়, ধরার পরে চারটা পাঁচটা হাত হওয়ার পরে সঠিক একটি মালিক পেয়েছেন। কিন্তু দেখা গেছে সেই মালিক অরিজিনালি দেখা গেছে কাগজপাতি দিয়েছেন, কিন্তু আপনার টাকা যেখানে লাগবে, ধরেন 8 লাখ বা 10 লাখ টাকা, সেই জায়গায় যায় দাঁড়াচ্ছে। অনেক সময় দেখা গেছে আমরা যেটা মানুষের কাছে জানি বা শুনি যে কেউ কয় 18 লাখ, কেউ লাখ 20 লাখ, আবার কেউ বলে 15 লাখ, এরকম বলে টাকা লাগে ইটালি যেতে। কিন্তু আমি যতটুকু জানি, সঠিকভাবে সঠিক জায়গায় যদি আপনি যেতে পারেন, এত টাকা কোনো সময়ের জন্যও লাগবে না। এই যে দেখা গেছে মাঝখানে যে গ্যাপ রয়ে গেছে, যে পাঁচজন লোক মানে আপনার একটা কাজের জন্য দৌড় পারছে, যখন ওই পাঁচজনের জায়গায় যখন একজন থাকবে, তখন কিন্তু আপনার ডিম্যান্ড কমে আসবে, ডিম্যান্ড কমে আসবে। ডিম্যান্ড যখন কমে আসবে, অবশ্যই আপনি সহজভাবে আপনি যেতে পারবেন এবং কি সহজভাবে আপনার ভিসাটা লেগে যেতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, ইটালির যারা কাগজপাতি জমা দিবেন এভাবে যাওয়ার জন্যে, আপনারা সঠিক লোক দেখে সঠিকভাবে কাগজপাতিগুলি জমা দিবেন, তাহলে হয়তো দেখা গেছে আপনার ভাগ্য খুলে যেতে পারে, এটা আমার ধারণা। আর যদি দেখা গেছে আপনারা ভুল জায়গায় যদি যেয়ে থাকেন বা টাকা পয়সা জমা দিয়ে থাকেন, তাহলে হয়তো দেখা গেছে আপনাদের সেই কাজগুলি সফল হবে কি না সেটা আমি জানি না। আমি অনেক সময় অনেক লোকরে দেখি যে কাগজপাতি জমা দিয়েছেন, জমা দেওয়ার পরেও দেখা গেছে ভিসা হচ্ছে না, 2 বছর 3 বছর লেগে যায় অনেক সময় ইটালির ভিসা লাগার পরেও। আবার অনেক সময় দেখা গেছে ইটালির ভিসা হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে ইটালির এম্বাসি আছে সেখান থেকে কাগজপাতি কোনো না কোনো কারণবশত সে কাগজগুলি আটকিয়ে দিয়েছে। কিন্তু সে ভিসা হওয়ার পরেও ওই যে দেখা গেছে সে যে তার ভিসাটি পেলেন না, না পাওয়ার পিছনে যে কারণগুলি রয়েছে, সে কারণগুলি যদি আপনি পর্যবেক্ষণ করতে যান, সেটাতে আপনি চাইলেও আপনি পারবেন না। তার কারণ ইটালি এম্বাসিতে কিন্তু সাধারণ পাবলিকের কিন্তু অ্যালাউ নেই, অ্যালাউ নেই। তার কারণ আপনি যেতেও পারবেন না, আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। এখন দেখা গেছে যে আপনার ওই বিষয়টি ছোটানোর জন্য আবার চেষ্টা করবেন, দেখা গেছে আপনার সেই ইটালির লোকজনের পিছনে দেখা গেছে টাকা দিচ্ছেন, কিন্তু দেখে তারাও চেষ্টা করছেন, কিন্তু দেখা গেছে আপনার সেই বিষয়টি কিন্তু ছুটাই দিতে পারেনি। আবার যাদের ভাগ্য ভালো, ভিসা হওয়ার সাথে সাথে কাগজপাতি কিন্তু সাথে সাথে পেয়ে যান। তাই আমি আপনাদেরকে বলবো যে আজকের যে সচেতনমূলক যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি, অবশ্যই যদি আপনাদের বোঝার মতন জ্ঞান থাকে বুঝবেন। আর যদি আমার এই কথাগুলি ভালো লেগে থাকে, অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, একটি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে কিন্তু সারা বাংলাদেশের মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। আপনাদের বোঝার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।